আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশ্রয় কেন্দ্র প্রকল্পের নামে যে আশ্রয় কেন্দ্রগুলো করা হয়, সেই আশ্রয় কেন্দ্র মানুষগুলো থাকায় যেন অনিরাপদ না। সেখানে এক একটা ঘরকে আপনার নাম করে এক একটা ঘরকে নির্মাণাধীন প্রকল্পের নামে যেভাবে লুটপাট চাঁদাবাজি করা হয়েছে, সেখানকার স্থানীয় থেকে শুরু করে যারা ওই জায়গায় বসবাস করছেন তারাই এই কথাগুলো বর্ণনা করেছেন যে তাদের ঘরগুলো মানে দেখা যাচ্ছে সামনে থেকে বাতাস আসলে ডানের দিকে এভাবে হেলে, আবার বাম দিক থেকে বাতাস আসলে মানে এক কথা বলতে পারেন যে ডান থেকে আসলে বাম এইদিকে হেলে, আবার বাম দিক থেকে আসলে ডাইনে এইভাবে যায়। তো এই হচ্ছে ঘরের পজিশন, এই হচ্ছে আশ্রয় কেন্দ্রের যেই যে অবস্থানটা সেটা। কিন্তু প্রত্যেকটা ঘর থেকে যেভাবে প্রচুর পরিমাণে আপনার মনে করেন টাকা পয়সা নামকরণ দেওয়া হয়েছে, আর সেই টাকাগুলো যেভাবে তারা লুটপাট করেছে, এরা কোথায়, এরা কারা? এমনভাবে তারা বর্ণনা করছে যে যাদের ঘর ছিল তারাও পেয়েছে, যাদের জায়গা জমিন আছে তারাও সেখানে আশ্রয়স্থলের জায়গাটা পেয়েছে। আপনারা শুনেছেন না যে যাদের ঘর বাড়ি নাই, সম্পত্তি নাই, কোনো কিছুই নাই, তাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, উপরে মহল থেকে আশ্রয় দেওয়া হয়েছে, তাই না? তো আশ্রয় দেওয়া হয়েছে, তারা আবার কি করেছে, সেই জায়গাগুলো থেকে টাকা পয়সা এইভাবে নামকরণ করে তারা এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লুটপাট করে নিয়ে চলে গেছে। এরা কারা? তো তারা বলতেছে যে তাদের যে দরজাটা আছে, দরজাটা আপনার দেখা যাচ্ছে লাগানো হলে সেটা দরজাটা ফেলে তিন তালি চার তালি দেওয়া বাড়িগুলো তালি দিয়ে রাখা হয়েছে, জোড়া তালি। তো এই যে এই যে এই যে মানুষগুলো এই যে ক্ষতি করলো, দেশের যে ক্ষতিটা করলো, এরা কোথায় এখন? যারা নাম করেন দেশ অবশ্যই তাদের লিস্ট আছে, অবশ্যই আছে, আছে না? তো শুরুতেই বলে রাখবো যে এক এক করে এইভাবে গর্ত থেকে গর্ত থেকে সবাইকে এক এক করে মানে আপনার তুলে নেওয়া হোক, আনা হোক, আর তদন্ত করা হোক কারা কারা কাদের নামগুলো দিয়েছে। সত্যিকার অর্থে যারা পাওয়া তারাই পাবে, যাদের সব কিছু আছে, ঘর আছে, বাড়ি আছে, টাকা পয়সার মালিক, তারা কেন আশ্রয় কেন্দ্রের জায়গাগুলো দখল করবে? তারা কেন আশ্রয় কেন্দ্রের ঘর বাড়িগুলো দখল করবে? এটা কেন করবে? এটা সেখানকার স্থানীয় মানুষের কথা, যেটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে শেয়ার হয় এবং তারা গণমাধ্যমকে এইভাবে বিষয়গুলো জানিয়েছেন। তো সেখান থেকে হয়তো আমি আপনাদেরকে জাস্ট সামান্যটুকু দেওয়ার মেসেজ দেওয়ার চেষ্টা করেছি যে আসলে দেশের উন্নয়ন যাই করছে আলহামদুলিল্লাহ ভালো, সেটা নিয়ে আমি আমার কোনো অপশন নাই, কোনো কথা নাই। কিন্তু কথাটা হচ্ছে যেখানে আশ্রয়স্থলের নাম দেওয়া হয়েছে, কে বা কারা, কে বা কারা তাদের নাম তো আছে, তাই না? তাদের সেই নামগুলো লিস্ট করে কত টাকা তারা লুটপাট করেছে এই যে আশ্রয়স্থলের নাম করে, তাদেরকে ধরা হোক।